হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আমিও ভালো রয়েছি। তাই আজকে অনেকদিন পরে আপনাদের সামনে অনেকদিন আগেকার একটি video নিয়ে চলে এসেছি। সময়ের অভাব, যার কারণে ভিডিওটি আমি শেয়ার করতে পারিনি। যেহেতু আমার ভিডিওটি করা ছিল, যার কারণে আমি এটা শেয়ার করলাম। আজকে চলছে আমাদের গরুর বিয়ে, আর আজকে ছিল ভাইফোঁটা। ভাইফোঁটার দিনই প্রতি বছর আমাদের গ্রাম বাংলায় এই নিয়মটি পালন করা হয়, গরুর বিয়ে দেওয়া হয়। তো সকালবেলায় উঠেই মা সেই সব নিয়ম কানুনগুলি পালন করলো, কিছুটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তারপর ছোট পিসি পিসামশাই বেরিয়ে যাচ্ছিল বাড়ি যাওয়ার জন্য, তাই সকালবেলায় চিনিকে ঘুম থেকে তুলে নতুন জামা পরিয়ে পিসামশাইকে এখন ফটা দিয়ে দিচ্ছে চিনি। ওর যত সব দাদারা ছিল আর সব দাদাদেরকে চিনি ফটা দিয়েছে, আর সবার কাছ থেকে টাকা নিয়েছে, সবাই ওকে ভালোবেসে টাকা দিয়েছে। তো এটা হচ্ছে আমার ছোট পিসি সকালবেলায় স্নান ধান করে একদম বাবাকে ফোঁটা দেওয়ার জন্য রেডি হয়ে ফোঁটা দিতে বসে গেছে। বাবা যদিও স্নান করতে পারেনি, কারণ বাবা তো অসুস্থ, সকালবেলায় বাবার পক্ষে স্নান করাটা সম্ভব নয়। তাই বাবা ওই নতুন ড্রেস পরে, মানে ছোট পিসি যে জামা প্যান্টটা দিয়েছিল ওটা পরে ফোঁটা নিয়ে নিচ্ছিল। আর এদিকে কাকুও তাই স্নান না করেই আমার ছোট পিসি যে জামা আর প্যান্টটা দিয়েছিল সেগুলো পরেই এখন পিসির কাছ থেকে ফোঁটা নিয়ে নিচ্ছে, কারণ পিসি বাড়ি চলে যাবে আর ওইদিকে পিসামশাই যাবে ও পিসামশাইয়ের বোনের বাড়িতে। আর এদিকে চলছিল আমাদের রান্না বান্নার কাজ, হচ্ছিল লুচি ভাজা, আর এদিকে কড়াই হচ্ছিল সমস্ত রান্না বান্না, কারণ আমাদের দু বাড়িতে আজকে একসাথেই খাওয়া দাওয়া করা হবে আর কি, যার জন্য আমাদের বাড়িতেই সমস্ত রান্না বান্নাটা হচ্ছিল। আর এদিকে আমরা ফোঁটা দেবো বলে প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। আমরাও একটু দেরি হয়েছিল স্নান টান করে, আজকেও হয়েছিল ভাটুরে। আর এদিকে মিষ্টি নিয়ে এসেছিলাম আমি, আর রয়েছিল এই সব মিষ্টিগুলো, তো মিষ্টির নাম আমি অত জানি না, তো আপনাদেরকে আমি শেয়ার করে দিলাম কি কি মিষ্টি দিয়ে আমি ভাইদের ফোঁটা দিয়েছিলাম আর লুচি দিয়েছিলাম। তো আমি স্নান ধান করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তারপরে এইসব রান্না বান্নাগুলো করে নিয়েই আমি ফোঁটাটা দিচ্ছিলাম। আর আমার মামার ছেলের আসার কথা, তার আসতে দেরি হবে। আর বাড়িতে যেই সব ভাইয়েরা রয়েছে, শুভ ভাই, শান্তু ভাই, আর এদিকে রয়েছিল নিতুরা জয়দেবকে ফোঁটা দেওয়ার জন্য, আর ওরাও বেরিয়ে যাবে বলে তাড়াহুড়ো করছিল, তাই তাড়াহুড়ো করেই সমস্ত প্লেটগুলো সাজিয়ে নিয়ে আর স্নান করে একটু রেডি হয়ে নিয়েছি। আর এখন চলুন ফোঁটাটা দেওয়ার কাজটা সেরে নিই, তারপর ওরা আবার বেরিয়ে যাবে। এদিকে চিনির ড্রেসটা পরে চিনিকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই চিনির ড্রেসটা না আমার ছোট পিসি দিয়েছে, পুজোর সময় একটা ড্রেস দিয়েছিল চিনিকে, আরো সুন্দর ড্রেসটা ছিল, কিন্তু চিনি সেটা না ছোট হয়ে গেছিল, যার কারণে আমি সেটাকে রিটার্ন করে আবার এই ড্রেসটা নিয়ে এসেছি। আর এটা একটু বড় হয়ে গেছে, বড় হলে কি হবে, চিনি তো বড় হবে, ওই জন্য একটু বড় দেখেই নিয়েছি। আর ড্রেসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই দেখুন শান্তু ভাই, জয়দেব আর শুভ রয়েছে, এরা এখন বসে যাবে। আর আমি তো প্রতি বছর বোনকেও ফোঁটা দিয়ে থাকি, তো বোন আর সবাই মিলে বসে যাবে, ওদেরকে ফোঁটা দিয়ে এখন তারপরে আরো কাজবাজ রয়েছে, অনেক রান্না বান্না রয়েছে। যেহেতু আজকে ভাই ফোঁটা, তারপর আমার মামা আসবে, মামার ছেলে আসবে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে, তো যার কারণে অনেক কিছুই রান্না বান্না হবে। দুই দিন ধরে আমাদের অনেক কিছুই রান্না বান্না চলছে।
তো এদিকে জয় জয়দেবের কোলে আবার প্রত্যুষও বসে গেছে চিনির কাছ থেকে ফোঁটা নেওয়ার জন্য। চিনির এখন ভাই বলতে প্রত্যুষই ভাই, আর এখন তো সেইভাবে ওর ভাই কেউ এখন নেই, আর সবাই দাদা। তো দাদাদেরকে সবার বাড়ি বাড়ি গিয়েও ফোঁটা দিয়ে এসেছিল। আর এখন এই যে আমি ফোঁটা দিয়ে দেওয়ার পরে শান্তুকে আমার বোন ফোঁটা দিয়ে দিচ্ছে, আর জয়দেবকে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর শুভ এখনো আসেনি, শুভ এলে শুভকে ফোঁটা দেওয়া হবে। তো এখন বোন একে একে ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এই তো শুভ চলে এসেছে, শুভকে আমিও ফোঁটা দিয়ে দেবো, আর বোনও এখন ফোঁটা দিয়ে দিচ্ছে। তো বাবাকে, কাকুকে, ওদেরকে আমাদের ফোঁটা দেওয়া হলে চিনিকে দিয়ে ফোঁটা দিয়ে নেবো। আর ও না সবার কাছে ফোঁটা দিয়েছে আর অনেক টাকা পেয়েছিল, সবাই ওকে ভালোবেসে অনেক টাকা, কুরকুরে, চকলেট অনেক কিছু দিয়েছে। তো বোনের ফোঁটা দিয়ে হয়ে যাওয়ার পরে আমি এখন শুভকে ফোঁটা দিয়ে নিচ্ছি। অনেকদিন আগেকার video, প্রায় দু তিন মাস তো হয়েই গেল ফোঁটা। তো তখন আমার নদাদুও বেঁচে ছিল, নদাদুকেও আমি ফোঁটা দিতে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। নদাদু আজ আমাদের মধ্যে নেই, আর তিনি আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে না ফেরার দেশে। তো যাই হোক, ভিডিওটা রয়েছিল, ওই কারণেই আরো ভিডিওটা পোস্ট করব, যাতে এই স্মৃতিটা সারা জীবন আমাদের মধ্যে রয়ে যায়। হয়তো ভিডিওটা গ্যালারি থেকে ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু ইউটিউবের মধ্যে ছাড়া থাকলে সেটা হয়তো রয়েই যাবে সারা জীবন। জানি না কতদিন থাকবে, তাও আমার মনে হয় রয়ে যাবে কিছুদিন হলেও। তো ওই জন্যই আরো ভিডিওটা পোস্ট করে দেয়া। আর এদিকে এখন আমি ফোঁটা দিচ্ছি, আর আমার মেয়ে চিনি পাশে বসে দেখছিল। তো শুভকে অনেক কিছুই কথা বলছিলাম, ওর একটু পেছনে লাগছিলাম, তো সেগুলো আর আপনাদের সামনে শেয়ার করিনি। বললাম যে প্রণাম করে, এই একটা দিনই তো প্রণাম করবি। তো তারপরে এই যে নিতুও চলে এসেছে শান্তুকে ফোঁটা দেওয়ার জন্য, আর এদিকে শুভকে ফোঁটা দেওয়ার জন্য, আর আমিও বসে পড়েছি ওদের কাছ থেকে ফোঁটা নেওয়ার জন্য। আর বোন এখন আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। প্রতি বছরই ছোট থেকেই বোন আমাকে ফোঁটা দেয় আর আমিও বোনকে ফোঁটা দিই, কারণ আমাদের ভাই নেই। আর যেহেতু আমরা দু বোন, ভাই নেই, তো তার জন্য অনেক রকমের কথা শুনতে হয়েছিল, তার কারণে আমরা কাউকেই ফোঁটা দিই না। আমার বোন আমাকে ফোঁটা দেয় আর আমি আমার আহ বোনকে ফোঁটা দিই। তারপর শুভ হওয়ার পর থেকে শুভকে আমরা ফোঁটা দিই, আর আমার মামার ছেলে বিভাস, ওকে ফোঁটা দিই আমরা। তো মামার ছেলে বিভাস ও আসবে, ও একটু আসতে দেরি হচ্ছে, যার কারণেই সবার সাথে ওকে ফোঁটা দেওয়া হলো না। ওর ফোঁটাটা পরে হবে, কারণ ওইদিকেও ওর অনেক মানে ফোঁটাতে ডাক রয়েছিল, সেখানে ও গিয়েছে, যার কারণে আমাদের বাড়িতে আসতে ওর দেরি হয়ে যাচ্ছে। তো ওই জন্য আমরা সকালবেলায় শুভ যারা যারা ছিল বাড়িতে তারাকে দিয়েই ফোঁটাটা শুরু করলাম। আর এদিকে আমি এখন বোনকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর জয়দেবও খুব তাড়াহুড়ো করছিল বাড়ি যাওয়ার জন্য, কারণ ওর দিদি বাড়ি যাবে ও আবার। আর এখান থেকে যেতে যেতেই প্রায় এক থেকে দু ঘন্টা হয়েই যাবে, যার কারণে বললো যে তাড়াহুড়ো করো। এই যে আমরা দাদুর বাড়িতে চলে এসেছি দাদুকে ফোঁটা দেওয়ার জন্য, আর খুব মজা করে ফোঁটা দিচ্ছিলাম, কারণ দাদু আগের বছর বলেছিল যে এবছর ফোঁটা দিচ্ছ দিয়ে দাও, পরের বছর আর দিতে হবে না তোমাদের আমাকে ফোঁটা। তো দাদুকে সেটাই বলছিলাম, দাদু এবছরও তোমাকে কিন্তু আমি ফোঁটা দিচ্ছি। দেখো দাদু উঠে বসে আমার কাছে ফোঁটা নিয়ে মিষ্টিও খেয়েছে। অতটা ভিডিওটা ক্যাপচার করা হয়নি, মানে ভিডিওটা ক্যাপচার করতে দিয়েছিলাম যাকে, সে ক্যাপচার করেনি পুরোটা। পরে আমার খুব আফসোস হচ্ছে যে ওকে ফোনটা দিয়েছিলাম আমি পুরো ভিডিওটা করতে, পুরো ভিডিওটা করেনি। যাই হোক, যেটুকু করেছিল সেটুকুই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই মানে খুবই খারাপ লাগছে আজকে যখন ভিডিওটা শেয়ার করছি তখন দেখছি দাদুকে ফোঁটা দিলাম, দাদু আজ আমাদের মধ্যে নেই। ফোঁটারই একদিন পরেই দাদু আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল। তো তারপর এইখানে অনেকেই ফোঁটা দিল, তিথি মিলি সবাই ফোঁটা দিচ্ছিল, একটু ক্যাপচার করেছিলাম। তারপর আহ চিনি চলে এসেছে ওর হুজ দাদা, মানে আমার এক কাকুকে ফোঁটা দিতে ওদের বাড়িতে, তো এখানেই ফোঁটা দিচ্ছে। আর যারা ওর পরিচিত তাদেরকেও ফোঁটা দিচ্ছে, মানে ওকে বলতে হচ্ছে না। আর আমি যে বলে দিচ্ছিলাম যে এইভাবে দে, ওই জন্য আমাকে বলছে অ্যাপ ও নিজের মতো করে ঠিক গুছিয়ে ফোঁটা দিয়ে দেবে। তো এখন হচ্ছে ওর হুজ দাদাকে ফোঁটা দিচ্ছে, তারপর একে একে সব দাদাদেরই ফোঁটা দেবে। তো এই কাকুরও বোন নেই, বোন মারা গিয়েছে, তো ফোঁটা দেওয়ার কেউ নেই। বড় মানে এবছর চিনি আহ ফোঁটা দিল ওর হুজ দাদাকে, মানে আমার এক কাকু। তো যাই হোক, এখন এখান থেকে ফোঁটা দেওয়া কমপ্লিট করে আবার আরো দাদারা রয়েছে, সব দাদাদেরকে একে একে ফোঁটা দিতে হবে। আর অ্যাকচুয়ালি দাদারা সব রেডি নয়, স্নান ধান করে রেডি হয়নি, যার কারণে ওর একটু ফোঁটা দিতে দেরি হচ্ছে। ও তো রেডি, কিন্তু দাদারাই রেডি নয়। এখানে আবার চলে এসেছে এই যে আমার ন দাদুর বাড়িতে আমরা ফোঁটা দিতে এসেছিলাম, ওই কাকুদের বাড়িতে, রাজা কাকু আর কাকা ভাই। তো এই কাকুদেরকেই ফোঁটা দিতে এসছে এখন চিনি, আহ খুব খুশি এখন ফোঁটা দিতে এসে। আর রাজা কাকু ওই যে বলছে যে ক্যামেরা করবি না কিন্তু। আর এই যে কাকা ভাইকে এখন ফোঁটা দিচ্ছে, এদেরকে ফোঁটা দেওয়ার পর এখন বাড়ি চলে যাবে। বাড়িতে গিয়ে আবার ওর ভূ দাদা রয়েছে, মানে আমার বাবা রয়েছে আর আমার কাকু রয়েছে। তো সবাইকে মোটামুটি চিনি কিছু না কিছু নামে ডাকে, যাতে করে সবার আহ চিনতে সুবিধে হয় আর কি, কোনো অসুবিধে না হয়। তা তার জন্য চিনি মোটামুটি সবার কার একটা করে নামকরণ করেছে। এই কাকুটাকে বলে চিনি অ দাদা, মানে ও টিউশন পড়ায়, স্কুলে পড়ায়, তো তার জন্য অ দাদা বলে। এই কাকুটাকে বলে নামা দাদা, মানে রাজা দাদা নাম, তো বলতে পারে না তাই নামা দাদা বলে। তো এই যে আমার মামার ছেলে আর মামা চলে এসেছে, তো মা হচ্ছে মামাকে ফোঁটা দিচ্ছিল, তো আমরাও বিভাসকে ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। আর এই যে বিভাসের গিফট, তো একটু video ক্যাপচার করে নিলাম। আর এখন হচ্ছে ফোঁটাটা দিয়ে দিই। ওরা অনেকটা দেরি করে এসেছিল, প্রায় সাড়ে বারোটা বাজছিল তখন এসেছে ওরা এখানে ফোঁটা নেওয়ার জন্য। সাড়ে বারোটা থেকে একটা বাজছিল, টাইমটা ঠিক মনে নেই কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আর ছোট থেকেই বিভাসকে আমরা ফোঁটা দিতে ওর বাড়িতে যেতাম, কিন্তু এখন শুভ হয়ে গেছে। আর তারপর তো অনেক সমস্যার কারণে আর যেতেই পারি না। চিনি হয়েছে, বাবা অসুস্থ, বাড়ি ছেড়ে তো আর সবসময় যাওয়া যায় না, তাই বিভাসকে বলেছিলাম যে আসিস, তো বিভাস এসেছে। আর এসে এখন আমার বাবার কপালে ফোঁটা দিচ্ছে চিনি। আর যাদেরকে ও মানে কাছ থেকে চেনে সবসময় দেখে তাদের জন্য ও একাই ফোঁটা দিয়ে দিচ্ছে, আর বাকিদেরকে ওকে ধরে ধরে ফোঁটা দিতে হচ্ছে, মানে ভয় পাচ্ছে বা লজ্জা পাচ্ছে কোনো একটা কারণে ও মোটামুটি ফোঁটা দিতে লজ্জা পাচ্ছে। তো এই যে বাবাকে ফোঁটা দিয়ে দিয়েছে, আর বাবার কাছ থেকে এই যে এখান থেকে বকশিসও নিয়ে নিচ্ছে। তো এখানে আমার মামাও বসেছিল, মামাকে বলছিলাম তুমিও বসো, তোমাকেও ফোঁটা দিয়ে দেবে। সমস্ত দাদাদেরকে যেহেতু ফোঁটা দিচ্ছে তাও সবাইকে দিয়ে দিবে। আর এখানে এই যে গোবিন্দ কাকু স্নান করে চলে এসেছে চিনির কাছে ফোঁটা নেওয়ার জন্য। আর চিনির কাছ থেকে না ফোঁটা নিতে সবাই ভালোবাসে। এদিকে বোন একটা আর ড্রেস নিয়ে এসেছে, মানে বাবাই এটা এনেছিল বোম্বে থেকে চিনির জন্য। তো বলছে এই যে তোমার গিফট নাও ফোটাতে। তো চিনি তো গিফটটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। এখন মামা দাদাকে ফোঁটা দিয়ে মামা দাদার কাছ থেকেও এখন টাকা নিয়ে নিয়েছে একশো টাকা। মোটামুটি সবার কাছ থেকে ও একশো টাকা করে অনেক টাকা পেয়েছিল ফোঁটাতে। তারপর এখন এই যে আমার মামাকে ফোঁটা দিয়ে নিচ্ছে, কারণ মামাকে ও হচ্ছে অনেকদিন পর পর দেখে, তো মামার সাথে অতটাও ও পরিচিত নয়, যার কারণে ভয় পাচ্ছে ফোঁটা দিতে যেতে। তো মামা আবার ওকে টাকা দিচ্ছিল, তাতেও যেতে চাইছে না। আর ও না যাদেরকে চেনে তাদের কাছ থেকেই টাকা নিতে চায়, অপরিচিত বা ওর একটু অচেনা লাগলে তাদের কাছ থেকে ও একদমই টাকা নিতে চায় না। তো আমি ওই জন্য ওকে ধরিয়ে মামাকে ফোঁটা দিয়ে দিচ্ছিলাম, যেহেতু সমস্ত দাদুদেরকে ফোঁটা দিয়েছে আর মামা আসার কারণে মামাকেও ফোঁটা দিয়ে নিচ্ছিল। তো একটু থাকলেই ও পরিচিত হয়ে যাবে, ওর এই ব্যাপারটা রয়েছে। মোটামুটি পাঁচ দশ মিনিট যদি একটু থেকে যায়, মিশে যায়, তাহলে তাকে আবার আপন করে নেয়। কিন্তু একদম অচেনা ব্যক্তিকে ও একটু কাছে যেতে ভয় পায় আর লজ্জাই পায়। যাই হোক, এখন এই যে মামাকে ফোঁটা দিয়ে ছুটে চলে গেছে। আর সকাল থেকে জানেন তো দু তিনটা ড্রেস চেঞ্জ হয়ে গেল মোটামুটি ফোঁটাতেই। এইটুকু বাচ্চার যদি দু তিনটা সকাল থেকে ড্রেস চেঞ্জ হয়ে যায় ফোঁটাতে, তাহলে অন্য কোনো অনুষ্ঠানে ওর কি হবে সেটাই ভাবছি। তো মোটামুটি এখন আজকের ফোঁটা দেওয়ার পার্ট কমপ্লিট, আজকের মতো এবছরের মতো সবাইকে ফোঁটা দেওয়া মোটামুটি কমপ্লিট। মায়েরও কমপ্লিট হয়ে গেছে আর আমাদেরও কমপ্লিট হয়ে গেছে আর চিনিরও কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখতে হবে রান্নাঘরে কি হচ্ছে, কি কি রান্না হচ্ছে, কতদূর এগোলো, আর একটু হাতে হাত লাগাতে হবে। শাড়ি পরে না সমস্ত কিছু করা সম্ভব হয় না, তো শাড়িটা চেঞ্জ করেই ভাবছি রান্নাঘরে ঢুকবো। আর এদিকে চিনি চলে এসেছে শাক বাজানোর জন্য। আর চিনি বাইরে যা বদমাশি করছেন, আমি ভয়েস ওভার দিচ্ছি, কান্নার আওয়াজ হয়তো আপনারা পাচ্ছেন। আর এদিকে এই দেখুন রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না হয়েছে চলুন একবার দেখিয়ে দিই। এখানে হয়েছে চিকেন, তারপরে মাটন, সবকিছু হয়েছে। এখানে চিনি খেতেও বসে গেছে। আর চিনিকে পাতায় খেতে না খুব ভালো লাগে। আমার কাকুরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিল, এখানে শানু টেবিলের মধ্যে খাওয়া দাওয়া করছিল, আর এখানে শুভ। তো সবাইকে মোটামুটি খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মেনুতে কি কি ছিল সেটা আর ভালো করে দেখাতে পারিনি, জানি পরে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান, থালার মধ্যে কি কি ছিল মনে নেই। আর এটা হচ্ছে রাত্রেবেলায় ওর পাপা এসেছে, ওর পাপা আর মেয়েতে মিলে ব্যায়াম করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আরো নতুন একটি ভিডিওর সাথে। সবাই সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর পৌঁছতে পারবো। তো যাই হোক, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।
এরকম নিচে এখানে ঠেকবে, দিয়ে আবার সামনে। তুমি পারছো নি বাবা? দিন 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 করলে হবে, ব্যায়ামটাও তো করতে হবে।